লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে। এরকম অঙ্ক যখন আমাদের সামনে আসবে, যদি কোনো সংখ্যার সাথে তিন যোগ করতে বলে তাহলে আমরা কি করব, যে সংখ্যাগুলো দেওয়া থাকবে এগুলো লসাগু বের করব। বের করার পরে যে মানটা আসবে সেটার সাথে আমরা কি করব, যেটা যোগ করতে বলে সেটাকে আমরা কি করব, বিয়োগ করব। তাইলে কিন্তু আমাদের আনসারটা আমরা পেয়ে যাব। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কি করতে পারি, চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশ এর লসাগু আমরা বের করি। তাহলে দু দুই দিয়ে যে ভাগ করি কত বারো হয়, এখানে কত আঠারো হয়, এখানে কত চব্বিশ। এটা যদি আবার দুই দিয়ে করি এখানে কত ছয়, এখানে কত নয়, এখানে কত বারো। এখানে আবার যদি দুই দিয়ে করি তিন, নয়, এখানে ছয়, এখানে তিন দিয়ে করলে তিন, এক, তিন এবং দুই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পেয়ে গেলাম। তার মানে লসাগু যদি বের করি সুতরাং আমরা লিখতে পারি লসাগু সমান সমান লিখবো দুই গুণ দুই গুণ দুই, তারপর এখানে পরে লিখবো তিন গুণ তিন গুণ দুই। শিক্ষার্থী বন্ধুরা, এখানে যদি আমরা গুণ করি দুই দুগুণে চার, চার দুগুণে আট, তারপরে যদি আমরা গুণ করি তিন থেকে নয়, তারপরে আটের সাথে দুই গুণ করলে ষোলো, ষোলো গুণ কত নয়। এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত দাঁড়ায়, আমাদের দাঁড়াবে ছয় নং কত চুয়ান্ন, তারপর মানে কত হলো পাঁচ মানে একশো চৌচল্লিশ, একশো চৌচল্লিশ। আমাদের কি করতে বলছিল, যে আমাদের বলছিল কত যোগ করলে, তার মানে আমাদের বিয়োগ করতে হবে। একশো চৌচল্লিশ থেকে যদি আমরা তিন বিয়োগ করি কত হয় একশো একচল্লিশ। তার মানে আনসার কিন্তু একশো একচল্লিশ মিলিয়ে দিকে উত্তর হলো আমাদের কত, উত্তর হলো আমাদের খ। তো চলুন দেখি আমরা পরের আরও একটা অঙ্ক করি। পাঁচশো টাকার চার বছরের সুদ এবং ছয়শো টাকার পাঁচ বছরের সুদ একত্রে পাঁচশো টাকা হলে সুদের হার কত? এই অঙ্কটা আমরা করব। একটু বড় অঙ্ক, কিন্তু আমরা খুব ইজিভাবে অঙ্কটাকে সিম্পলিফাই করব। এখানে কি বলছে, পাঁচশো টাকার চার বছরের সুদ, এটার সাথে আমরা মাল্টিপ্লাই করব, এবং চারশো টাকার পাঁচ বছরের সুদ, এটার সাথে একটা মাল্টিপ্লাই করব। এরপর আমাদের কি করতে বলছে, সুদের হার বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা এক প্রতি সুদের হার বের করতে বলে তাহলে আমরা লিখি লিখতে পারি, এখানে আমরা লিখব যে সুদের হার সমান সমান আমরা কি লিখব, মোট সুদ আমাদের কত, এখানে মোট সুদ হলো আমাদের এখানে পাঁচশো টাকা। আমরা লিখি যে মোট সুদ কত ইন্টু একশো বাই হলো আমাদের প্রথম বারের সুদ এবং দ্বিতীয়বারের সুদ। তাহলে আমরা লিখতে পারি যে প্রথম মূলধন আমাদের কত, প্রথম মূলধন আমাদের এখানে বলছে যে কত টাকা, প্রথম মূলধন বলছে পাঁচশো টাকা। তাহলে প্রথম মূলধন আমরা লিখি প্রথম মূলধন ইন্টু হলো আমাদের কত সময়, প্রথম সময় এতটুকু আমরা লিখতে পারি, প্লাস হলো আমরা কি লিখব দ্বিতীয় মূলধন ইন্টু কত সময়, এটা আমরা লিখতে পারি। তো এখন আমরা যেটা করব সেটা মোট সুদ আমরা কত পেয়েছিলাম, মোট সুদ কিন্তু আমরা এখান থেকে পেয়েছিলাম কত টাকা, পাঁচশো টাকা। এই যে মোট সুদটা আমরা এখানে বসিয়ে দিলাম পাঁচশো টাকা, ইন্টু হলো ফর্মুলার হান্ড্রেড, বাই হলো আমাদের কত, বাই হলো আমাদের প্রথম মূলধনটা কত পাঁচশো টাকা গুণ দিলাম পাঁচশো, ইন্টু হলো সময় কত, সময়টা হলো আমাদের এখানে চার, এই যে আমরা এখানে পেয়েছিলাম চার বছর, প্লাস হলো ফর্মুলা প্লাস যেহেতু আলাদাভাবে বলছে, তাহলে আমাদের এখানে কি করব ছয়শো গুণ দ্বিতীয় মূলধনটা পেলাম, সময় কত পেলাম পাঁচ পেলাম, এই যে এই যে এটা পেলাম এবং এটা পেলাম। শিক্ষার্থী বন্ধুরা অঙ্কটা জাস্ট আমরা এখন সিম্পলিফাই করব। উপরে কত হলো পাঁচশো ইন্টু কত একশো, নিচে আমরা কি করতে পারি বিশ, আমরা এখানে করতে পারি দুই হাজার যোগ আর এখন কত তিরিশ, তারপর এখন আমরা যোগ করলে উপরে কি কত হয়, উপরে হলো পাঁচশো ইন্টু কত একশো বাই নিচে কত হলো আমাদের পাঁচশো সংখ্যা সংখ্যা সংখ্যা, এই দুটা যোগ করলাম এই দুটা যোগ করলাম, এখান থেকে এটা যোগ করলাম, এখানে কত হলো দশ, অর্থাৎ আমাদের কত পার্সেন্ট হলো দশ পার্সেন্ট হলো। শিক্ষার্থী বন্ধুরা আনসারটা কিন্তু পেয়ে গেলাম, উত্তর হলো আমাদের ঘ। আমাদের কত পেলাম দশ পার্সেন্ট পেলাম। সুদের হার আমাদের কত পেয়েছি, আমাদের সুদের হারটা বের করতে বলছিল দশ পার্সেন্ট। আশা করি অঙ্কটা আমরা বুঝতে পেরেছি। কি করেছি সেটা হলো সুদের হারটা বের করার জন্য মোট সুদ বাই হান্ড্রেড বাই হলো প্রথম মূলধনের সময় প্লাস দ্বিতীয় মূলধনের সময়, মানগুলো বসিয়ে দিলাম, রেজাল্ট আমরা এই সহজভাবে বের করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা অঙ্কটা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনাদের কাছ থেকে একটা লাইক আশা করি। দুই ব্যক্তি একটি কাজ একরাতে আট দিনে করতে পারে, প্রথম ব্যক্তি একাকী কাজটি বারো দিনে করতে পারে, দ্বিতীয় ব্যক্তি একাকী কাজটি কত দিনে করতে পারে? একেবারে সিম্পল একটা অঙ্ক। এই অঙ্কটা প্রায় সময় বিভিন্নভাবে বিভিন্ন ফর্মে আসে। যেহেতু দুজন একরাতে কাজটা করতে হবে কত দিনে, আট দিনে। পরে বলছে যে একাকী কাজটা করতে পারে প্রথম ব্যক্তি ব্যক্তি একাকী কত দিনে করতে পারে, বারো দিনে করতে পারে। আমরা এটাকে প্রথম ব্যক্তি কত দিনে করতে পারে একাকী কাজটা বারো দিনে করতে পারে। তাহলে আমরা এই এই কাজটাকে আমরা কী করে দেবো, সম্পূর্ণ অংশটাকে এক্স ধরবো এবং এই একরতে মিলে যে কাজটা করতে পারে দুজনে সেটাকে আমরা ওয়াই ধরবো। শিক্ষার্থী বন্ধুরা এরকম অঙ্ক যখন আমাদের আসে তাহলে আমরা কি করি, দ্বিতীয় ব্যক্তি একাকী কাজটা যখন করবে তখন আমাদের সময় বের করতে হলে আমরা এখানে জাস্ট লিখবো সময়, সময় সমান আমরা লিখবো এক্স গুণ ওয়াই, আর পরে লিখবো যে আমাদের কি এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ মানগুলো জাস্ট বসিয়ে দেবো। আমাদের মন কত, প্রথম বলেছিলাম বারো, পর করলাম আট, নিচে আমাদের কত হলো বারো বিয়োগ কত হলো আট। তো আমরা সিম্পলিফাই করি, সিম্পলিফাই করলে আমাদের কত আসে, এটা সম্পূর্ণ এখানে আরেকটু ভুল আছে, এটা হলো অংশ, যেন কাজের পরিমাণ, কাজ আমরা কতটুকু কাজ, সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ কাজ বলতে আমাদের এক বোঝায়। তাহলে আমাদের এখানে কী লিখবো বারো গুণ কত আট, নিচে কত হলো চার, আর এখানে আমাদের এক তো আছে, গুণ করলে কবার যাবে দুইবার যাবে, তার মানে আমাদের কত চব্বিশ দিন। উত্তর হলো আমাদের কত দিন, সময়টা আমরা বের করে ফেলাম চব্বিশ দিনে বের করে ফেলাম, উত্তর হলো আমাদের ঘ।
শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা অঙ্কটা আমরা বুঝতে পেরেছি। A plus B plus C সমান nine, A square plus B square plus C square সমান উনত্রিশ হলে A B plus B C plus C এর মান কত? এটা জাস্ট আমরা ফর্মুলার একটা অঙ্ক, আমরা ফর্মুলায় মানগুলো বসিয়ে অঙ্কগুলো করে ফেলবো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা ফর্মুলাটা কি জানি? আমরা জানি A square plus B square plus C square সমান আমরা যেটা লিখতে পারি সেটা হলো আমাদের A plus B plus C whole square minus আমরা লিখব two into A B plus B C plus C A, এটা আমরা লিখতে পারি। আমাদের কি কিসের মান বের করতে বলছিল? এই মানটা আমাদের বের করতে বলছিল। যদি এই মানটা বের করতে করতে বলে তাহলে আমরা কি করব, এটাকে জাস্ট খালি আমরা সাইড চেঞ্জ করে তাহলে আমরা লিখতে পারি A B plus B C plus C A, এবং যে টু আছে টুটাকে আমরা ওদিকে ভাগ করে নিয়ে যাব। তাহলে আমাদের কি দাঁড়াবে? আমাদের দাঁড়াবে এটাই যে A plus B plus C whole square minus A square plus B square plus C square by two. অর্থাৎ এটা যদি আমরা ফর্মুলাটা আমাদের মুখস্থ থাকে তাহলে অঙ্কগুলো ইজিভাবে করা যায়। তাহলে আমাদের মানগুলো জাস্ট খালি বসিয়ে দিলাম নাইন হোল স্কোয়ার, আর এখানে আমরা কত পেলাম? টোয়েন্টি নাইন পেলাম। নয় নং একাশি মাইনাস কত? টোয়েন্টি নাইন বাই কত? টু, এখানে কিন্তু বাই টু হবে। তো এটাকে যদি সিম্পলিফাই করি তাহলে আমাদের কত দাঁড়ায়? এখান থেকে দাঁড়াবে উপর থেকে দাঁড়াবে টু, নিচে পরে হলো কত? ছয়, সিক্স, সিক্স হলো নিচে টু হলো মানে অর্থাৎ থার্টি ওয়ান। তাহলে আমাদের কত হলো? সিক্সটি। আমাদের কত হলো এখানে? সরি, এই জায়গাটা ভুল হয়েছে। তো আমাদের এখানে এখান থেকে যদি বাদ দিই নাইন থেকে করলে হলো ফিফটি টু হবে। আমাদের ফিফটি টু বাই কত হবে? টু। এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের রেজাল্টটা দাঁড়াবে টোয়েন্টি সিক্স। তার মানে কত হলো? টোয়েন্টি সিক্স। আনসার কিন্তু টোয়েন্টি সিক্স আমরা পেয়ে গেলাম। অর্থাৎ এই যে ফর্মুলা এর মাধ্যমে অ্যাপ্লাই করে আমরা এই মানগুলো বসিয়ে আমরা রেজাল্টটা নিয়ে আসছি। A square plus B square minus C square plus two A B by A square minus B square plus C square by two A C সমান কত? এই এই চারটে অপশন থেকে আমরা কি করব? বের করব। তো যদি বের করি তাহলে আমরা লিখি এখানে কি করতে পারি? A square plus B square minus C square plus two A B by কি বলছে? বাই আমাদের বলছে A square plus B square plus C square plus two A C, এ মান আমরা পাবো। এটাকে আমরা জাস্ট খালি সিম্পলিফাই করব। A square plus B square সাথে আমাদের এই টু এ বির একটা সম্পর্ক আছে, আমরা জানি A square plus B square plus two A B, এটা একটা সম্পর্ক আছে। এটা যদি সম্পর্ক হয় তাহলে আমরা মাইনাস সি স্কোয়ার আলাদাভাবে লিখব এবং এখান থেকে এবং এই এর ভিতরে একটা সম্পর্ক পাবো A square plus C square plus two A C minus B square, এখানে আরেকটা সম্পর্ক আছে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে অপরটাকে আমরা কী লিখতে পারি? অপরটা লিখতে পারি A plus B whole square minus C square, নিচেরটা লিখতে পারি আমরা A plus C Whole square minus B square, অর্থাৎ আমরা এখানে যেটা করব A square plus B square formula ফেলবো। A square minus B square formula যদি আমরা ফেলি, A plus B into A minus B সেটা আমরা জানি, এটাকে অ্যাপ্লাই করব, অর্থাৎ এটাকে এ ধরবো, এটা বি ধরবো। যদি তাই হয় তাহলে A plus B plus C আবার হবে A plus B minus C, এটা আমরা পাবো। আবার নিচে আমরা যেটা পাবো সেটা হলো A plus C plus B, এটা পাবো। আবার এখান থেকে এ প্লাস সি মাইনাস কি পাবো, বি পাবো। তো শিক্ষার্থী বন্ধুরা এইটা এবং এটা সেম, কাটাকাটি করলে A plus B minus C, নিচে কি হবে A plus C minus B, তার মানে আমাদের আনসারটা কিন্তু এটাই। আমরা মিলিয়ে দেখি আনসার যে কোনো A plus B minus C, A plus B minus C যেটা, সেটা হলো আমাদের উত্তরটা হলো আমাদের খ। অর্থাৎ জাস্ট খালি ফর্মুলা ফেলে আমরা অঙ্কটা করে নিলাম। এ অনুপাত বি সমান ফোর অনুপাত সেভেন, বি অনুপাত সি সমান ফাইভ অনুপাত সিক্স হলে এ অনুপাত বি অনুপাত সি এর মান কত, এটা আমরা বের করব। শিক্ষার্থী বন্ধুরা এই অঙ্কটা যখন আমরা করব তখন কিন্তু এটা একটা অনুপাতের অঙ্ক। আমরা লিখি এখানে এ অনুপাত বি সমান কত ফোর অনুপাত কত সেভেন, বি অনুপাত সি সমান কত ফাইভ অনুপাত কত ফাইভ অনুপাত সিক্স। তাহলে আমাদের কিসের মান বের করতে বলছিল, এ বি সির মান বের করতে বলছিল। যদি এ বি সির মানগুলো বের করে তাহলে আমরা খুব টেকনিক্যালি অঙ্কটা করব। এ অনুপাত বি অনুপাত সি, আমরা কি জানি, আমরা একটা শব্দ জানি হাঁটু ভাঙ্গা দ, এটা হলো হাঁটু ভাঙ্গা দ আমরা জানি। তো আমরা এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করব, অর্থাৎ আমরা যেটা করব এর সাথে আমরা এর গুণ দিব, তারপর এর সাথে এটা গুণ দিব। তাহলে কি দাঁড়ালো, আমরা ফোরের সাথে যদি ফাইভ গুণ দিই তাহলে কত হয়, ফোরের সাথে গুণ দিলে ফাইভে গুণ ফোর গুণ কত ফাইভ দিলাম। তারপরে আমরা কি করব, আমরা ফোরের সাথে ফাইভ দিকে দিলাম এবং ফাইভের সাথে আমরা পরে আবার এখানে নিয়ে আসবো এটাকে। তাহলে ফাইভের অনুপাত আমাদের ফাইভের সাথে কি গুণ দিব, সেভেন গুণ দিব। তারপরে আমরা কি করব, আবার সেভেনের সাথে আমরা কি গুণ দেবো, সিক্সের গুণ দেব। অর্থাৎ এই হাঁটু ভাঙা দটাকে আমরা এখানে অ্যাপ্লাই করলাম। শিক্ষার্থী বন্ধুরা এখানে কত হলো বিশ হলো, এখানে কত হলো পঁয়ত্রিশ এবং এখানে কত হলো ফর্টি টু হলো। আমরা মিলিয়ে দেখি উত্তরটা কিন্তু আমরা এখানে পেয়ে যাব। এই যে এটা উত্তরটা হলো এই মানটা, অর্থাৎ এ বি সি এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে। সোজা টেকনিকে আমরা হাঁটু ভাঙা দটা অ্যাপ্লাই করে আমরা মানটা পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা অঙ্কটা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনাদের কাছ থেকে একটা লাইক আশা করব। দুটি ত্রিভুজের মধ্যে কোনো উপাদানগুলো সমান সত্ত্বেও ত্রিভুজটি সর্বসম নাও হতে পারে। এখানে বলছে যে দুইটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুইটি সমান নাও হতে পারে। এখানে বলছে আমরা জানি একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ তখনই সর্বসম হবে যার দুইটি বাহু অন্তর্ভুক্ত কোণ সমান হবে, দুইটি কোণ ও এক বাহু সমান হবে। এখানে বলছে একটু উল্টোভাবে বলছে যে ত্রিভুজের দুইটি উপাদানগুলোর মধ্যেও যেটি কি বলছে সমান না হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সমান না হতে পারে। এই যে এগুলো কিন্তু সমান লাগবে না, তিনটা কোণ কিন্তু সমান লাগে না, আমাদের তিনটা বাহু সমান লাগে না, আমাদের তিনটা বাহু সমান করতে হবে না। কিন্তু একটা ত্রিভুজ যদি সর্বসম হয় তাহলে তার এ দুইটা অবশ্যই ম্যান্ডেটরি, অর্থাৎ এই দুইটা ম্যান্ডেটরি থাকতে হবে, দুইটা বাহু অন্তর্ভুক্ত কোণ থাকতে হবে, কিন্তু তিনটা বাহু এবং অন্তর্ভুক্ত কোণ লাগতো না আমাদের। এটাই কিন্তু আমাদের অংশ, অর্থাৎ তিন বাহু সমান হতে হবে এমন কোনো অপশন নাই। শিক্ষার্থী বন্ধুরা, যে যে যেটি যে শর্তের মধ্যে পড়ে সেই শর্তটা হলো আমাদের এটাই। চতুর্ভুজের মধ্যে চার কোণের অনুপাত হলো এক অনুপাত দুই অনুপাত তিন হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? শিক্ষার্থী বন্ধুরা, এটা একটা চতুর্ভুজ। এই চতুর্ভুজের কি বলছে যে এই চতুর্ভুজের মানগুলো দেওয়া আছে কত, অনুপাত দেওয়া আছে কত, দেওয়া আছে এক অনুপাত দুই অনুপাত দুই অনুপাত তিন। তাহলে এটিকে যদি আমরা যোগ করি অনুপাতের যোগফলটা, তাহলে আমাদের কত পাবো? ছয় চার কত পাবো? আট পাবো। অর্থাৎ অনুপাতের যোগফল আমরা আট পেলাম। বৃহত্তম কোণের মানটা আমরা বের করব। এখান থেকে এই মানটা বের, এখান থেকে এটা, এখান থেকে এটা, এখান থেকে এটা। আমরা জানি যে একটা চতুর্ভুজের প্রতিটা কোণ কিন্তু নব্বই ডিগ্রি করে, অর্থাৎ চারটে কোণ যদি সমান হয় তাহলে চার গুণ কত নব্বই কত হলো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা জানি। যদি আমরা তাই হয় তাহলে আমাদের বৃহত্তম কোণ মান কত? বৃহত্তম কোণ আছে এটা। তাহলে অনুপাতের যোগফল থেকে আমরা বৃহত্তম মানটা যদি বের করতে চাই, অর্থাৎ বৃহত্তম যে কোনো একটা এই মানটা যদি বের করতে চাই আমাদের কী করতে হবে? অথবা আমরা লিখতে হবে টোটাল কোণ কত তিনশো ষাট ডিগ্রি ইন্টু কত হলো বৃহত্তম কত তিন, আর নিচে আমাদের কি করতে হবে অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল কত আট। এটা হলো আমাদের সিস্টেম। আমরা কি করলাম, আমরা এখানে টোটাল মানটা আমরা কত বললাম তিনশো ষাট, তারপর বৃহত্তম যেটা মান বের করতে হবে সেটা বাই হলো অনুপাতের যোগফল। তো আমরা এখানে এটাকে কি করলাম ভাগ করব। ভাগ যদি করি কবার যাবে, ভাগ করলে যাবে এখানে তিনবার, তারপরে যাবে চারবার, কারণ হলো আমাদের কোনো চার আটা কত বত্রিশ, তাহলে আমাদের কবার যাবে চারবার, তাহলে চার, তারপর যাবে পাঁচবার পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে যদি আমরা ভাগ দিই তাহলে কত হবে তিন পাঁচা পনেরো পাঁচ আর পাঁচ, তারপর হলো তিন পাঁচা পনেরো, তিন চার বারো এক তেরো, অর্থাৎ আমাদের আনসার হলো একশো পঁয়ত্রিশ ডিগ্রি। উত্তর হলো আমাদের কত? উত্তর হলো আমাদের ক। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা আমরা বুঝতে পেরেছি। কি করলাম, এখানে একটা চতুর্ভুজের প্রতিটা বাহু যে সমান কোণ যে সমান হয় তাহলে চারটে কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, এটা আমরা জানি, মানটা পেয়ে গেলাম। তারপরে আমরা তিন চারটা বাহুর যে মান দেওয়া আছে, কোনো অনুপাত দেওয়া আছে, সেটাকে অনুপাতের যোগফলটা বের করে নিলাম। বৃহত্তমটাকে।